স্তিত্বের রিয়ালিটি এই দুইটা কিভাবে রান নিতে হবে এই যদি সিস্টেম আপনি না জানেন তাহলে আপনি ক্রিকেট খেলা বুঝতে পারবেন না ঠিক ফুটবল খেলার মধ্যে যখন আছেন কোন দিকে মারলে আউট হবে কোন দিক দিলে গোল হবে কখন হ্যান্ড হবে কখন ফাউল হবে যদি না বুঝেন তাহলে আপনি ফুটবল খেলতে পারবেন না তো আপনি যে পৃথিবীর একটা খেলার মধ্যে আছেন এটার সিস্টেমটা যখন বুঝে যাবেন তখন আপনি একটু হল ফাইট দিতে পারবেন ভালো খেলোয়াড় হওয়ার জন্য আর যখন আপনি এটা সম্পর্কে অজ্ঞ তখন তো আপনি খেলতেই পারবেন না তাহলে যখন আমাদের আদি পিতাকে প্রথম পরিচয় করানো হয়েছে সয়দানের সাথে এবং ফ্রেস্তার সাথে এবং একজনকে বন্ধু হিসেবে তুলে ধরা হয়েছে আর একজনকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ সোমতাল এইভাবেই নিজামটাকে এই পৃথিবীর সিস্টেমটাকে আল্লাহ সোমতাল এইভাবেই ডেভেলপ করেছে আদম আলি সালাতামের সামনে সিজদার জন্য আদেশ দেওয়া হলো ফেরেস আদেশ শুনলো ইবলিস আদেশ শুনলো না এবং ইবলিসের সাথে মানুষের শত্রুতা তখন থেকে শুরু হয়ে গেল এবং ফেরিস্তার সাথে মানুষের বন্ধুত্ব তখন থেকে শুরু হলো এবং রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক আদম সন্তানের সাথে কারি নান সব সময় দুইজন বন্ধু থাকে কিন্তু এটা আমরা রিয়েল লাইফে এই বিশ্বাসটা আমরা রাখি না একই নাই এই কথাটার উপর যে আল্লাহ নবীর বাক্যের উপর নাই যে আমার সাথে সব সময় আমি একা না বরং আমরা তিনজন আমি নিজে আর একজন আমার সাথে আমার শয়তান বন্ধু এটা এটা হাদিস জিজ্ঞেস করা আপনার সাথেও জি আমার সাথেও তবে আমার শয়তান আত্মসমর্পণ করেছে তথা আমার নিজের নাফসের উপর আমার কন্ট্রোল ক্ষমতা এত বেশি যে আমার উপর আর শয়তানের প্রভাব কাজ করে না কিন্তু আমার সাথেও একজন শয়তান আছে এবং একজন ফেরেস্তা আছে এবং আর এক হাদিসে রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলতেছেন যে লাম্মা শয়তানের লাম্মা এবং ফেরেস্তার লাম্মা যে মানুষ যখনই কোন কল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন এটা ফেরিস্তার পক্ষ থেকে ইলহাম আর যখনই কোনো অকল্যাণকর কাজের চিন্তা তার মাথায় আসে তখন সেটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা তাহলে মানুষের হৃদয় এত আপার লেভেলের একটা মেশিন বা যন্ত্র যেই লেভেলে বিজ্ঞানে পৌঁছা সম্ভব নয় তো এই অন্তরটা শয়তানের সাথেও কানেকশন তৈরি করতে পারে ফেরিস্তার সাথেও কানেকশন তৈরি করতে পারে নূরের সাথেও কানেকশন তৈরি করতে পারে আগুনের সাথেও কানেকশন তৈরি করতে পারে এরকম একটা আপার লেভেলের মেশিন আল্লাহ সুবাহ মানুষের অন্তরকে বানিয়ে দিয়েছে যা বুকে থাকে যেখানে রূপ দেওয়া হয়েছে যেটা মানুষের আত্মপরিচয় নির্ধারণ করে পৃথিবী যদি বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে যায় সর্বোচ্চ শিখরে পৌঁছার পর মানুষের ব্রেনের ডাটা ট্রান্সফার হয়ে যেতে পারে মৃত মানুষেরও হতে পারে যদি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় হতে পারে কিন্তু ওই মানুষের আত্মপরিচয় ফেরত আসবে না যতক্ষণ প্রচুর না আসবে আর বিজ্ঞান কোনোদিন তৈরি করতে পারবে না ফলত বিজ্ঞান সর্বোচ্চ লেভেলে গেলেও কোনোদিন আত্মপরিচয় তৈরি করতে পারবে না হ্যাঁ হয়তো ইমাম বোখারি ব্রেনের ডাটা ট্রান্সফার করে নিয়ে আসলো আইনস্টাইন নিউটনের ব্রেনের ডাটা ট্রান্সফার করে নিয়ে চলে আসতেছে বিজ্ঞান কিন্তু নিউটনের আত্মপরিচয় ফেরত আসবে না ইমাম বোখারির আত্মপরিচয় ফেরত আসবে না যেটা রুহের সাথে কানেক্টেড মানুষ দেখে বুঝে শুনে এবং চিন্তা করে তার রুহের শক্তিতে এইটাই হচ্ছে আপার লেভেলের একটা মেশিন আল্লাহ সুবাহ মানুষের হৃদয়ের মধ্যে বুকের মধ্যে দিয়ে দিয়েছেন যার নাম দিয়েছেন আল্লাহ যা অতি দ্রুত পরিবর্তনশীল কাল অতি দ্রুত পরিবর্তনশীল প্রতি মুহূর্তে হয় ফেরিস্তার সাথে না হয় শয়তানের সাথে হয় ফেরিস্তার সাথে না হয় শয়তানের সাথে কখনো এর স্পর্শ না হলে কখনো আর স্পর্শ এবং ফেরেশতা এবং শয়তানের এই অস্তিত্ব যদি আমরা বাস্তবে অনুভব করতে চাই বাস্তবে বুঝতে চাই তাহলে দুইটা উদাহরণ আপনাদের জন্য কাজে লাগবে এবং পরীক্ষাও করে দেখতে পারেন যে আমরা রিয়াল লাইফে ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে শয়তান আছে এবং ইন রিয়াল লাইফ আমরা ফিল করতে চাই যে হ্যাঁ আমার সাথে ফেরেশতা আছে তাহলে দুইটা হচ্ছে শয়তানের জন্য সেটা হচ্ছে আপনি ফুল পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ফুল কনসেন্ট্রেশনের সাথে ফুল ফোকাসের সাথে পরিপূর্ণ মনোযোগের সাথে দুই রেখা চালাতাদের যদি প্রস্তুতি নেন এবং লম্বা প্রস্তুতি নিয়েই যদি প্রস্তুতি নেন দুই রেখা সালাতাদের জন্য যে দুই রেখা সালাতাদায়ে দুনিয়াবি কোনো চিন্তা প্রবেশ করবে না শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ কানেক্টেড থাকবে অতি শক্তিশালী প্রস্তুতি নিয়ে শুরু করার পরেও আপনি দেখবেন যে আপনার অজান্তে কখন আপনার হৃদয় দুনিয়াবি কোনো চিন্তায় ব্যস্ত হয়েছে আমি বলতেছি আবারও আপনার অজান্তে কেন আপনি প্রস্তুতি নিয়ে সালাতে ঢুকেছেন যে আজকের সালাতে আমি আল্লাহ সুবাহ ছাড়া কাউকে এখানে সম্পৃক্ত হতে দিব না এটা কত আপার লেভেলের মেশিন হৃদয় যে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে শয়তান তাকে অন্য চিন্তায় লাগিয়ে দিবে তখন আপনি ফিল করবেন যে না আসলে এটার উপর আমি যে ধারণা করতেছি এটার উপর আমার নিজের কন্ট্রোল আছে একমাত্র এটা নয় আমিও সিদ্ধান্ত নিতে পারি ফাইনাল সিদ্ধান্ত আমারই নাও অধিকার আছে কিন্তু আমার অন্তরে ভিন্ন চিন্তা দেওয়ার এবং ভিন্ন পথে পরিচালিত করারও সক্ষমতা একজনের আছে সে হচ্ছে যে আমার এত প্রস্তুতির পরও আমাকে অন্য চিন্তায় লাগিয়ে দিতে পারে এই একটা পৃথিবীতে শয়তানের অস্তিত্ব বোঝার জন্য যথেষ্ট আরো অসংখ্য উদাহরণ আছে যখন আপনি একবার বিশ্বাস করবেন যে হ্যাঁ পৃথিবীতে শয়তান আছে এবং সে আপনার ডিসিশন গ্রহণে মোদা খালা ইন্টারফেয়ার করতে পারে মানে আপনার মনের চিন্তায় ইন্টারফেয়ার করার ক্ষমতা রাখে তখনই আপনি সজাগ হবেন মানে গেম যেহেতু বুঝে গেছেন তখন আপনি সজাগ হবেন যে আমার মাথায় প্রত্যেক যে চিন্তা আসতেছে এটা আমার না অথবা আমাকে একটু থেমে সিদ্ধান্ত নিতে হবে আর যতক্ষণ এই গেমের এই ধরনটা আপনি বুঝবেন না ততক্ষণ আপনি মনে করবেন আচ্ছা আমার তো গান শুনতে মন চাচ্ছে আমার তো ফজরে ঘুমিয়ে থাকতে মন আপনার ডিসিশন মনে করতেছে কেন তখন আপনি খেলাটা বুঝে উঠেন আর যখন আপনি একবার বুঝে উঠবেন যে না এখানে আমার ডিসিশনে ইন্টারফেয়ার করার মতো কেউ আছে তখন আপনি ঘুমান কিন্তু এটা মনে করে ঘুমান যে আপনাকে ঘুমানোর জন্য প্রলোচনা দিচ্ছে একজন থার্ড পার্টি হি যে এক্সিস্ট করে পৃথিবীতে এইটা মনে করার পর ঘুমালে অন্তত ফাইভটা হবে মানে প্রতিনিয়ত আপনি চেষ্টা করবেন আমি শয়তানের কথা শুনবো না যতক্ষণ এই নলেজটা আপনার কাছে না থাকবে শয়তানের পরিপূর্ণ গোলাম এবং দাস প্রত্যেকটা কাজকে নিজের কাজ মনে করে আপনি করে ফেলে দিচ্ছেন মানুষের বিপদ করতেছেন অপবাদ দিচ্ছেন সময় নষ্ট করতেছেন ঘুরছেন ফিরছেন হারাম ইনকাম করছেন কেন প্রত্যেকটা আপনার মন চাচ্ছে কিন্তু এটা যে আপনার মনের চাওয়া না এখানে থার্ড পার্টি যে আপনার মনে অস্বস্তা দিচ্ছে সেটা তো আপনি জানেন না যে আপনার শত্রু ফেরেস্তা আছে সেটা বুঝবেন কিভাবে ফেরেস্তার অস্তিত্ব বুঝার জন্য আর একটা টেস্ট ছিল আপনি যেমন দুই সালাদের জন্য ব্যাপক প্রস্তুতি নিলেন ঠিক তেমনি আপনি যদি পূর্ণ সিদ্ধান্ত নেন যে আগামীকাল ফজরে আমাকে উঠতেই হবে অলসতার সিদ্ধান্ত নয় নামটা অস্তে সিদ্ধান্ত নয় ঠিক আগামীকাল ফজরে যদি আপনার কোথাও বিদেশ যাওয়ার বিমান থাকে তখন যেমন সিদ্ধান্ত নেন আগামীকাল ফজরে যদি আপনার কোনো হলে পরীক্ষা থাকে তখন যেমন সিদ্ধান্ত নেন পরীক্ষা মিস হওয়া যাবে না রাইট টাইম আমাকে উঠতে হবে বিমান মিস হওয়া যাবে না ট্রেন মিস হওয়া যাবে না ঠিক ওই লেভেলের ডিসিশন যখন আপনি নিয়ে ফেলবেন যে আগামীকাল আমার ফজরের সালাত মিস হওয়া না উঠতে হবে তাহলে আপনার পৃথিবীর কোনো অ্যালার্মের প্রয়োজন নেই কোথাও অ্যালার্ম দিতে হবে না কিচ্ছু দিতে হবে না এখানে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরিস্তা আছে আপনাকে সহযোগিতা করার জন্য তখন আপনি ফেরেস্তার অস্তিত্বটা বুঝতে পারবেন যে আপনি যখন অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে উঠে যাবেন এবং প্রতিদিন উঠতে পারবেন প্রতিদিন আপনাকে কোনো না কোনো ওয়েতে ফেরিস্তা উঠিয়ে দেবে আপনার নিহাদের কারণে সে হেল্প করবে সহযোগিতা করবে যে সে চাই যে আপনি ফজরের সালাদটা আদায় করেন তখন সে আপনাকে হেল্প করবে হয় আপনার বাচ্চা খেঁদে উঠবে না হয় কারেন্ট চলে যাবে না হয় বাতাসে জ্বালনায় আঘাত লাগবে কোনো না কোনো একটা ওয়ে ব্যবহার করে সে আপনাকে ফজরের সময় উঠিয়ে দেবে তখন আপনি বুঝবেন যে না এই পৃথিবীতে আরেকটা থার্ড প্রাণীর অস্তিত্ব আছে যারা সবসময় আমাদের হেল্পের জন্য আমাদের আশেপাশে আছে যারা আমাদের হেল্প করতে চায় সহযোগিতা করতে চায় কিন্তু আমরা বুঝতে পারি না যাদের সাথে আমাদের হৃদয়ের কানেকশন হয় তো ফেরিস্তা এবং শয়তান এই দুটো পৃথিবীর পরস্পর বিরোধী শক্তি তথা কোথাও যদি শয়তান থাকে তাহলে সেখানে রহমত এবং বরকতের ফেরিস্তা থাকবে না কোথাও যদি রহমত এবং বরকতের ফ্রেসা থাকে তাহলে সেখানে শয়তান থাকবে না এবং রাসুল্লাহ সাল আলী বসালামের হাদিস গুলো সেগুলোর প্রমাণ বহন করে রাসুল্লাহ সাল আলী বসাল্লামের হাদিস যদি আমরা সামনে রাখি যেমন কোন বাড়িতে যদি কুকুর থাকে তাহলে সে বাড়িতে ফেরেস্তা প্রবেশ করবে না কোনো বাড়িতে যদি ছবি মূর্তি থাকে তাহলে সে বাড়িতে ফেরেস্তা প্রবেশ করবে না ঠিক তেমনি আপনি যদি কোনো বাড়িতে প্রবেশ করার সময় সালাম দেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবে ঠিক আপনি খাওয়ার সময় যদি বিসমিল্লা বলেন তাহলে সেখান থেকে শয়তান পালিয়ে যাবে তাহলে এই প্রত্যেকটা ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত দৈনন্দিন লাইফে প্রত্যেক ধাপে যতগুলো সিকির দেওয়া আছে প্রত্যেকটা জিকির শয়তানের বিরুদ্ধে কাজ করার জন্য এবং শয়তানের বিরুদ্ধে কাজের মাধ্যমে আপনি সেখানে অ্যাক্সেস দিবেন ফেরেস যেমন আমরা ওয়াইফাই এর অ্যাক্সেস দিচ্ছি ঠিক আছে অদৃশ্য ওই পাসওয়ার্ড দিলে মানুষ কানেক্ট হয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না এই রকম অদৃশ্য অ্যাক্সেস লাভ করে ফেরেশতারা এবং শয়তানেরা আমাদের আশেপাশে আমাদের হৃদয়ের আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে আমাদের সমাজের আশেপাশে সেই অ্যাক্সেসটা আমরাই নির্ধারণ করি তো যেমন আপনি যদি কোরআনের সাথে